দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসবাসরত অভিবাসীদের তটস্থ করে রেখেছেন। নানা রকমের আদেশ, নির্দেশ, ক্র্যাকডাউন অভিবাসীদের জীবনকে সারাক্ষণ আতঙ্কগ্রস্ত করে রাখে, তটস্থ করে রাখে। এখন আবার নতুন করে তার আরও একটি নির্দেশনা এসেছে। সেই নির্দেশনায় হাজার হাজার অভিবাসীর চোখের ঘুম চলে গেছে। ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে যে তারা জো বাইডেনের শাসন আমলে যারা কানাডায় রিফিউজি হিসেবে অ্যাডমিটেড হয়েছে তাদের ফাইল তারা নতুন করে পর্যালোচনা করবেন, এমনকি তাদেরকে পুনরায় ইন্টারভিউতেও ডাকা হবে। এবং সেই পর্যালোচনায় যদি এরকম প্রতীয়মান হয় যে আসলে তাদের আমেরিকায় রিফিউজি হিসাবে অ্যাকসেপ্টেড হবার কথা না বা রিফিউজি হিসাবে অ্যাকসেপ্টেড হবার জন্য তারা কোয়ালিফাই করে না, তাহলে তাদের রিফিউজি স্ট্যাটাস বাতিল করে দেওয়া হবে। ইতিমধ্যে গ্রিন কার্ডের আবেদন কিংবা গ্রিন কার্ড ইস্যু করার যে কর্মকাণ্ড তৎপরতা সেটিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যেসব গ্রিন কার্ড ইস্যু করা হয়েছে বা গ্রিন কার্ড হোল্ডার যারা, তাদেরও যদি রিভিউতে প্রতীয়মান হয় যে তারা আসলে রিফিউজি হিসেবে অ্যাকসেপ্টেড হওয়ার জন্য কোয়ালিফাই করেন না, কিন্তু জো বাইডেনের শাসন আমলে তারা যে কোনোভাবেই হোক অ্যাকসেপ্টেড হয়েছেন এবং গ্রিন কার্ড পেয়ে গেছেন, তাদের গ্রিন কার্ডও বাতিল করে দেওয়া হবে। সাধারণত এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের সিদ্ধান্ত ঘোষণা করে থাকেন, কিন্তু এবার এই সিদ্ধান্তটি তার কোনো এক্সিকিউটিভ অর্ডার কিংবা প্রকাশ্য ঘোষণার মধ্য দিয়ে আসেনি। তার অফিস, তার যে immigration and citizenship office silently এই ধরনের একটি আদেশ জারি করেছে। সেই আদেশের একটি কপি আবার আন্তর্জাতিক বার্তা সংস্থা এপির অ্যাসোসিয়েটেড প্রেস তারা এটি হাতে পেয়ে এই নিয়ে তারা একটি রিপোর্ট করেছে। এবং তাদের এই রিপোর্টটি প্রকাশিত হওয়ার পর থেকে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসীদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে, এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে অফিস আদেশটি ইস্যু করা হয়েছে সেখানে বলা হয়েছে জানুয়ারি বিশ দুই হাজার একুশ থেকে ফেব্রুয়ারি বিশ দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে যারা আমেরিকায় মানে রিফিউজি হিসাবে অ্যাডমিটেড হয়েছেন, অ্যাকসেপ্টেড হয়েছেন, তাদের ফাইলগুলো পর্যালোচনা করা হবে এবং কাদের কাদের আবার ইন্টারভিউতে ডাকা হবে আগামী তিন মাসের মধ্যে তার একটি তালিকা করা হবে। তালিকা করে যাদেরকে ইন্টারভিউ করা হবে তাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাদেরকে ডাকা হবে। এবং সেই মেমোতে অফিস আদেশে পরিষ্কার করে দেওয়া হয়েছে, পর্যালোচনায় যদি প্রতীয়মান হয় যে তিনি আসলে যোগ্য না, তাকে আর আপিল করার সুযোগ দেওয়া হবে না। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন যে সিদ্ধান্তটি নিল সেটি কার্যকর, তার বিরুদ্ধে আপিল করার বা কোনো ধরনের পুনর্বিবেচনার আবেদন করার কোনো সুযোগ নেই। তবে তাদেরকে যদি রিমুভাল অর্ডারে, মানে তাদেরকে যদি ডিপোর্টেশনে ফেলা হয়, তাদেরকে যদি ডিপোর্ট করার প্রসেস করা হয়, তখন তারা চাইলে ইমিগ্রেশন কোর্টে তাদের হয়ে মানে তার বিরুদ্ধে তারা ফাইট করতে পারবেন। প্রায় দুই লাখ তেইশ হাজারের মতো মানে অভিবাসী, মানে এই সময় যারা রিফিউজি হিসাবে এসেছে, তারা এই সিদ্ধান্তের ক্ষেত্রে পড়বে। এখন এটি তো হচ্ছে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে। যুক্তরাষ্ট্রে যারা গত দুই বছরে মানে বাইডেন প্রশাসনের দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ এই সময় যারা রিফিউজি হিসাবে অ্যাডমিটেড হয়েছেন তাদের মানে জন্য এই এটি দুঃসংবাদ। কিন্তু মার্কিন প্রশাসনের এই দুঃসংবাদটি বা এই সিদ্ধান্তটি কি কানাডাকে কোনোভাবে প্রভাবিত করবে? এই ব্যাপারে সুস্পষ্টভাবে বলা মুশকিল। কিন্তু আমি শুধু কতগুলো ডট আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। খেয়াল করবেন যে U S Citizenship and Immigration Service এই মেমোটি সাইন করেছে গত শুক্রবার, এবং যেদিনে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসের পরিচালক মিস্টার জোসেফ অ্যাডলোর এই আদেশটি স্বাক্ষর করে, ঠিক সেই দিন U S Vice President J D Vance তিনি একের পর এক টুইট করেছেন কানাডার ইমিগ্রেশন ব্যবস্থাকে নিয়ে। একটি নয়, একাধিক টুইট করেছেন সেই একই দিনে তিনি, একটার পর একটা। এবং সেই টুইটে তিনি সরাসরি অভিযোগ করেছেন যে কানাডার মানে নাগরিকরা, কানাডায় যারা ইমিগ্রেন্ট, কানাডার নাগরিকরা তারা অনেকটা সাবস্ট্যান্ডার্ড লাইফ লিড করছে, তাদের যে জীবনযাত্রার মান অত্যন্ত নিচু হয়ে গেছে। এবং সেটি হয়েছে যে ক্যানাডিয়ান গভর্নমেন্টের যে ইমিগ্রেশন ইনসেনিটি, তিনি ঠিক ইনসেনিটি শব্দটি ব্যবহার করেছেন, ইমিগ্রেশনের নামে তারা যে পাগলামিটা করছে সেই পাগলামির কারণে। এবং ইউএস ভাইস প্রেসিডেন্ট বলছেন এর জন্য এর দায়ভাগ হচ্ছে পুরোপুরি ক্যানাডিয়ান লিডারশিপের। এবং তারা এটিও বলছে যে এই লিডারশিপ হচ্ছে তারা যে লিডারশিপকে ক্যানাডিয়ান পিপলরা ভোট দিয়ে নির্বাচিত করেছে। এখন এই দুটির সঙ্গে কি আমরা কোনোভাবে মিলাবো? আমরা মিলাতে পারি, আবার নাও মিলাতে পারি। কিন্তু ভেনিজুয়েলার দিকে ট্রাম্প প্রশাসনের বর্তমান যে পদক্ষেপ, সেই পদক্ষেপের সঙ্গে ক্যানাডিয়ান যারা পলিটিক্যাল সায়েন্টিস্ট তারা অনেকেই, আমি দেখলাম যে ক্যানাডিয়ান মেন স্ট্রিম নিউজ পেপারে তা অনেক অ্যানালাইসিসে কিংবা টেলিভিশনের অ্যানালাইসিসে অনেকেই গভর্নমেন্টকে সাজেস্ট করেছেন যে ভেনেজুয়েলার দিকে ব্যাপারে ট্রাম্প প্রশাসন যে পদক্ষেপ নিচ্ছে সেই ব্যাপারটি মাথায় রেখে ক্যানাডিয়ান গভর্নমেন্টের উচিত হবে সতর্ক থাকা এবং সম্ভাব্য যে কোনো ধরনের অ মানে প্রতিকূল পরিস্থিতির ব্যাপারে প্রস্তুত থাকা। আমি ঠিক সেই আলোচনার সূত্র ধরে ঠিক এই আলোচনার দুটি ডটকে আমি শুধু মিলিয়ে দিতে চেয়েছি যে যেই দিনে বা যেই সময়টায় ট্রাম্প প্রশাসন অফিস অর্ডার ইস্যু করছে যে বাইডেন প্রশাসনের সময়কার পুরো প্রায় দুই লাখ তেইশ হাজার পিপুলের যারা অলরেডি অ্যাকসেপ্টেড, যাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, সেই সিদ্ধান্ত হয়ে যাওয়া ফাইলগুলো আবার রিইন্টারভিউ হবে, পুনর্বিবেচনা করা হবে। ঠিক একই সময়ে ইউএস ভাইস প্রেসিডেন্ট একের পর এক টুইট করছেন, একের পর এক পোস্ট দিচ্ছেন, ক্যানাডিয়ান ইমিগ্রেশন ব্যবস্থাটিকে ইনসেন মানে পাগলামি পূর্ণ বলে অভিহিত করে এবং আক্রমণ করে এবং ক্যানাডিয়ান লিডারশিপকে আক্রমণ করে। আমরা আমরা ইতিমধ্যে জানি যে কানাডার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের যে সম্পর্কের অবনতি ঘটেছে, যে ট্যারিফ নিয়ে এক ধরনের একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে, সেখানে কানাডার ইমিগ্রেশন ব্যবস্থাও যে অনেক লোক চলে আসছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এবং এই লোকগুলো তাদের জন্য এক ধরনের একটা হুমকি তৈরি হয়েছে, এরকম একটি বক্তব্য ডোনাল্ড ট্রাম্প ক্যানাডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনকে বিভিন্ন সময় বলেছেন। সামনের দিনগুলোতে এই বক্তব্য, এই ধরনের অ্যাপ্রোচ আরও প্রবল হবে কিনা আমরা জানি না, বাট আমি শুধু এই তথ্যগুলো, ডটগুলো আপনাদের সামনে উপস্থাপন করে রাখলাম এই কারণে যাতে আমরা আসলে বিষয়গুলো নিয়ে ভাবতে পারি।